আজকে আদালতে সাংবাদিকদের সামনে কথা বলার সময় পরীমনিকে দেখতে দারুণ লাগছিল, অসম্ভব মায়াবী চেহারাটা। শুটিংয়ের ফাঁকে সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াচ্ছিল ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলি। তাকে দেখতে দারুণ লাগছিল। তার হাসি, চঞ্চলতা সবকিছু যেন একেবারে বাচ্চাদের মতো। পৃথিবীতে প্রত্যেকটা মা ভালো, কোনো মা খারাপ হতেই পারে না। শুধুমাত্র মা হিসাবে পরীমনির কোনো ভুল ধরা যাবে না। মা পরীর কোনো তুলনাই হতে পারে না, এমনটাই বলছেন পরীমনির ভক্তরা। পূজা চেরিকে দেখার জন্য রংপুরে কয়েক লক্ষ মানুষের ভিড় হয়েছিল। আসলে পূজা চেরির এত ভক্ত আছে পূজা চেরি নিজেই হয়তোবা জানতো না। এবার একটি হলুদের অনুষ্ঠানে দেখা গিয়েছে তৌহিদ আফ্রিদির পুরো পরিবারকে। জানা গিয়েছে ভিডিওটি আফ্রিদির ফুফাতো বোনের হলুদের অনুষ্ঠানের, যেখানে আফ্রিদির স্ত্রীকে বেশ সাজগোজ করা অবস্থায় দেখা গিয়েছে তার শাশুড়ি এবং ননদের সঙ্গে। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা বুবলি, তিনি অনেক শিক্ষিত, বুদ্ধিমতী, ট্যালেন্টেড। তিনি সব কিছুই মেনটেন করে চলে, যার জন্য ভক্ত, হ্যাটার্স সবার কাছেই বুবলি অনেক প্রশংসা পায়। পরীমনির এই বিপদে তার বড় বোন অপু বিশ্বাস চুপ থাকায় অনেক ভক্তরাই হতাশ হয়েছেন। অনেকেই ভেবেছিলেন পরীমনি তো তার ছোট বোন, তিনি হয়তোবা সাপোর্ট করবেন। পরীমনির এই বিপদে সবার আগে অপু বিশ্বাস এগিয়ে আসবেন, কিন্তু হতাশ হলেন ভক্তরা। এবার ছোট পর্দার জনপ্রিয় নায়ক নিলয় আলমগীরের নাটক রেকর্ড গড়ল। একশো তেইশটি নাটকে দশ মিলিয়ন ভিউ, মানে এত ভিউ অন্য কোনো অভিনেতার নাটকে নেই। বুবলির পাশে আছেন বারিশ হক এবং অপু বিশ্বাসের পাশে আছেন সিফাত নুসরাত। দুইজন মেকআপ আর্টিস্ট দুজন নায়িকাকে অনেক সুন্দরভাবে প্রেজেন্টেশন করছেন। তাদের ফ্যাশন সেন্স, মেকআপ সব কিছুই সুন্দর। এতে করে বুবলি ও অপু বিশ্বাস দুজনকেই সুন্দর লাগে। দুলাভাইয়ের সাথে মিউজিক ভিডিও করে অনেক বেশি সাড়া পাচ্ছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শিরিন শিলা। দুলাভাই বলতে ঢাকাই সিনেমার আরেকজন চিত্রনায়িকা আঁচল আখির হাজব্যান্ডের কথা বলা হয়েছে। ছোট বাচ্চাদের মতো ড্রেস আপ পরে সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াচ্ছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা বুবলি। বুবলিকে এইভাবে দেখে তার ভক্তরা বলছেন, বুবলি অনেক চঞ্চল এখনও, ছোট বাচ্চাদের মতোই তার মন মানসিকতা। ভক্তরা ভালোবেসেই এমনটা বলছেন। একমাত্র ছেলের বউকে নিয়ে সুন্দর একটি ছবি পোস্ট করেছেন তৌহিদ আফ্রিদির মা। প্রতিনিয়তই ছেলের বউকে নিয়ে বিভিন্ন পারিবারিক মুহূর্তের ছবি পোস্ট করেন আফ্রিদির মা। অনেকেই আফ্রিদির মা এবং বউকে একসাথে দেখে মনে করেন মা ও মেয়ে ছবি তুলেছে। এইবার গাড়ি কিনে সমালোচনায় পড়লেন টিকটকার অপু ভাই। প্রতিনিয়ত আলোচনায় থাকতেই টিকটকার অপু ভাই দুবাইতে গিয়ে তার গার্লফ্রেন্ডকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে সমালোচনার শিকার হন। তবে এইবার দুই কোটিরও বেশি মূল্যের ল্যাম্বরগিনি গাড়ি কিনে আবারও আলোচনায় এসেছেন তিনি। বাংলাদেশের ছেলেমেয়েরা তাকে নিয়ে লিখছেন, এত কষ্ট করে পড়াশোনা করে কি হবে, যদি টিকটকার হতাম তাহলে তো ভালোই হতো। আলফা আইয়ের প্রোডাকশন হাউসে যুক্ত থাকা এক গোপন সূত্রে জানা গেছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এই বছরের সবচেয়ে বড় বাজেট এবং মেগাস্টার নায়ক এবং মাস্টারমাইন্ড ডিরেক্টরের কুরবানি ঈদের বিগ বাজেটের অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে। এরই মধ্যে নাকি এই মুভির নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন ছোট পর্দার সুন্দরী অভিনেত্রী নাজনীন নাহার নিহা।